বছর কাটিয়ে 34 বছরে পড়েছি। আমরা কথা রেখেছি যে আমরা র‍্যালি করব, আনন্দ র‌্যালী হবে। সুশীলনের সেই র‍্যালিতে এর যারা মেকার, এটা যারা তৈরি করে, সেই সমস্ত অসংখ্য কর্মী যারা অনেক ত্যাগ স্বীকার করে, যেটা একটু আগে মনিরুজ্জামান মনির বলছিল যে তারা সামান্য বেতনে কাজ করে তারা যে আনন্দ, যে উচ্ছ্বাস এখানে দেখিয়েছে, সেটা সত্যি অভিভূত হওয়ারা। যে বর্ণাঢ্য সাজে সেজেছে, তারা যে আজকে নিজেকে সুন্দর করে তুলেছে, ছেলে মেয়ে সকলেই, সেটি আসলে একটি দেখার মতো। আর এই র‍্যালি যারা দেখেছে, পথের দুধারের মানুষ যারা দেখেছে, তারাও খুশি হয়েছে যে এরা শুধু এনজিও করে না, শুধু টাকা গোনে না, আর এই মানুষের উপকার করে বেড়ায় না, এরা আনন্দও করতে জানে, এরা ফুর্তিও করতে জানে, এরা জীবনকে উপভোগ করতে জানে। এটা সুশীলনের একটি কালচার। সেই কালচারটাকে সুশীলন এই দীর্ঘদিন লালন করছে এবং আজকেও আমরা সেই কালচারের একটি অংশ হিসাবে এই র‍্যালি, সেই র‍্যালি আমরা করতে পেরে আমি বিশেষ করে আমি দীর্ঘদিন ধরে এটা দেখছি, উপভোগ করছি। আজকেও সেই একইভাবে এই র‍্যালিকে আমি উপভোগ করেছি। আমি অত্যন্ত প্রীত এবং অভিভূত হয়েছি যে সবাই খুব আনন্দিত, সবাই খুব উচ্ছ্বসিত, সবাই খুব উল্লসিত এবং সকলেই খুব প্রাণের একটা মিলন মেলা যেন এখানে হয়েছে। সবাই পরস্পরের সাথে তারা তাদের ভাবের বিনিময় করছে এবং এখানে বিভিন্ন সাজে যারা সেজেছে তারা সত্যিই তুলনাহীনভাবে তারা তাদের যেটি কাজ সেটি শুধু তারা এমনি সাজে নাই, তারা কেউ পাগল সেজেছে, কেউ প্রতিবন্ধী সেজেছে, কেউ আসামি সেজেছে। এটা এই র্যালিরই একটি অংশ, সেটি বাস্তবে সেটি তারা দেখিয়েছে। এটি র্যালির একটি বিশেষ বিশেষত্ব। আমি সবাইকে অভিনন্দন জানাবো, সবার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করব এজন্যই যে সুশীলনকে ভালোবেসে সুশীলনের একজন নিবেদিত প্রাণ কর্মী হিসাবে আজকে সকলেই এখানে সমবেত হয়েছে, সকল কর্মী সমবেত হয়েছে, যারা সেই মাদক থেকে শুরু করে শিশু শ্রম থেকে শুরু করে পাচার থেকে শুরু করে যে সমস্ত অপকর্ম, যে সমস্ত অপসংস্কৃতি এদেশে চালু আছে, সেগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর যে প্রত্যয় সুশীলন ব্যক্ত করে, সেই প্রত্যয়ে তারা আজকে সেটি বাস্তবে তারা অভিনয়ের মধ্য দিয়ে, র্যালির মধ্য দিয়ে তারা দেখিয়ে প্রমাণ করছে যে আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করছি। আমরা চাই যে সুশীলন যে গণমানুষের তারা যে একটি সংগঠন, তারা যে সকল মানুষকে নিয়ে কাজ করতে ভালোবাসে, সকল মানুষের উন্নতি, সকল মানুষের অগ্রগতি, সকল মানুষের সমৃদ্ধি, সকল মানুষ সংগ্রামী হোক, এটি সুশীলনের একটি প্রত্যয়।
34 বছর পূর্তি উপলক্ষে আনন্দ র‌্যালী, দেবহাটা এরিয়া প্রোগ্রাম ওয়ার্ল্ড ভিশনের সহযোগিতা এবং আমরা সুশীলনের পরিবারের সম্মানিত অভিভাবক সভাপতি শ্রদ্ধেয় আজিজ স্যারের নেতৃত্বে আমাদের কৃষি কমিটির সম্মানিত কোষাধ্যক্ষ জাফরুল্লাহ ভাই আছেন এখানে, এরিয়া প্রোগ্রামের ওয়ার্ল্ড ভিশনের দাদার নাম পল্টন বিশ্বাস দাদা উপস্থিত আছেন, আমাদের কবির ভাই পরিচালক এবং জিএম মনিরুজ্জামান, যার নেতৃত্বে এই প্রোগ্রাম পরিচালিত হচ্ছে, এবং এরিয়া প্রোগ্রামের মামুন ম্যানেজার সহ মাইক্রো ক্রেডিট এবং আদার প্রোগ্রামের সকল কর্মী ভাইরা। আসলে খুবই সুন্দর লাগছে। গতবার আমরা পাখির একটা থিম নিয়ে প্রচার করছিলাম, কিন্তু এবারে যুবকদেরকে সকল কাজে যুবকরাই এই সমাজের নেতৃত্ব দেবে এবং যুবকরাই এগিয়ে আসলে দেশ পরিবর্তন হবে। সেই যুবকদেরকে এগিয়ে আনার জন্য প্রত্যেকটা কাজে নারী শিশু পাচার, সমাজ উন্নয়ন, বিশেষ করে আইনের শাসন, বাল্যবিবাহ রোধ সহ সামাজিক উন্নয়নের প্রতিটা ক্ষেত্রে যুবকদের যে অংশগ্রহণ, সেটা দিয়ে আগামী পৃথিবীর দেশ পরিবর্তন একটা ভূমিকা রাখবে। এই প্রত্যাশাকে সামনে রেখে আমরা সাতক্ষীরা অঞ্চল আমরা যে আনন্দ র‌্যালী করলাম, এটা খুবই খুবই সুন্দর হয়েছে। সকল কর্মীদের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটা আমাকে অভিভূত করেছে। সুশীলনের 34 বছরে পদার্পণে আসলে আমাদের যে মানুষ নিয়ে যে মানুষকে মোটিভেট করে যে আন্দোলন সংগ্রাম করা, সেটা যথার্থ হচ্ছে।
এই লক্ষ্যে যুবরাই যে শক্তি, যুবরাই যে বল, সেই স্লোগানকে সামনে নিয়ে আমরা দেখেছি যে নারী নির্যাতন, শিশু নির্যাতন এবং বাল্যবিবাহ, মাদক পাচার, দুর্যোগ এবং বিশেষ করে যে কোনো ধরনের আইনি সহায়তা, খাস জমিতে ভূমিহীনদের অধিকার সহ আপনারা যে র‍্যালি করেছেন, এই র‍্যালি করার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন, আমাদের সাথে রয়েছেন আমাদের সুশীলনের কার্যনির্বাহী কমিটির সম্মানিত সভাপতি, আমরা জানি প্রবন্ধক এবং উনি একজন বাংলাদেশের গুণীজন, আমাদের শ্রদ্ধেয় স্যার, আমাদের গাজী আজিজুর রহমান স্যার রয়েছেন আমাদের সাথে কার্যনির্বাহী কমিটির।